আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতু। সম্মানিত দর্শক শ্রোতা, আজকের ভিডিওতে দেখতে পারছেন 2000 বছরের প্রাচীন কালো জাদুর সতী লজ্জাতুন্নেসা কিতাব। কিতাবটি সংরক্ষণ করা হয়েছে আদি কামাখ্যা লাইব্রেরি, গোহাটি, আসাম, ভারত থেকে। বহু প্রাচীন একটি কিতাব, সম্পূর্ণ বাংলা ভাষায় লেখা। কিতাবের মধ্যে রয়েছে তন্ত্র, মন্ত্র, বশীকরণ নকশা, হ্যাঁ, সকল ধরনের বশীকরণ বিচ্ছেদ, জাদুবান, শত্রু দমন, শত্রু ধ্বংস সহ সকল ধরনের কাজ এই কিতাবের মধ্যে রয়েছে। যারা ভালো মানের একটি কিতাব নিতে চাচ্ছেন অবশ্যই সতী লজ্জাতুন্নেসা কিতাবটি অর্ডার করবেন। এই কিতাবটি আমাদের থেকে অর্ডার করলে কিতাবটি জাগ্রত করে দেওয়া হবে, কিতাবের সাথে অনুমতিপত্র দেওয়া হবে। আমাদের সংগ্রহে অল্প কিছু কিতাব রয়েছে, যারা অর্ডার করবেন দ্রুত যোগাযোগ করুন। বাংলাদেশের 64 জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি দেওয়া হবে। কিতাব হাতে পেয়ে টাকা দিবেন। খুবই ভালো মানের পাওয়ারফুল কিতাব, দ্রুত যোগাযোগ করুন। সকলে ভালো থাকেন, সকলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতুহু।